মুখ সোজা করো, মুখ সোজা, মুখ সোজা। হ্যাঁ, এবার আমি যখন বলবো বড় করে শ্বাস টেনে বন্ধ রাখবে, শ্বাস বন্ধ রাখবে। হ্যাঁ? যখন
তুই আমার কাছে এসো, এখানটা শো, এখানটা শো, সোজা এসো, সোজা এসো মা, সোজা এসো।
হ্যালো my lovely viewers, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও আছি। Arini with mom অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি রাত থেকেই শুরু করছি। তো এখন বাজে রাত তিনটে দশ। তিনটে দশ থেকে আজকে আমি ব্লগটা শুরু করছি। আর দেখতেই পাচ্ছ তিনটে দশ থেকে শুরু করার কারণ মাম্মামের প্রচণ্ড শরীর খারাপ। শরীর খারাপ বলতে মাম্মামের দুদিন ধরে জ্বর, জ্বর কিছুতেই কমছে না। প্রথমে তো ভাবলাম কমে যাবে, কিন্তু এখন এই মুহূর্তে জ্বর মাম্মামের একশো সাড়ে চার। তো কী করব কিছুই বুঝতে পারছি না, ভুল ভাল বকে যাচ্ছে মাম্মাম। তো তাড়াতাড়ি করে উঠলাম, উঠে ওকে আগে জলপট্টি দেওয়ার চেষ্টা করছি, আর আমাকে একদম মানে হাত দিতে দিচ্ছে না গায়ে, আমি হাত দিলেই আমাকে বকছে। তারপরে ওর বাবাকে আঁকড়ে ধরছে, জানি না কেন এরকম করছে, পুরো ভুল ভাল বকছে। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে জড়িয়ে টড়িয়ে ওকে থামানোর চেষ্টা করেছি। তারপরে তো মানে একশো চার, সাড়ে চার থেকে চার, আর জ্বর ভীষণ আপ ডাউন করছে, চার থেকে তিন, তিন থেকে আবার চারে উঠে যাচ্ছে। তো দেখো মুখ চোখ পুরো ঢুকে গেছে, দুদিনের জ্বরে পুরো মুখ চোখ ঢুকে গেছে। আর সব থেকে বেশি চিন্তা লাগছে ও কিছু খাওয়া দাওয়া করছে না, মুখে একদম স্বাদ নেই, জ্বরের সাথে সাথে প্রচণ্ড পরিমাণে ওর কাশি, সর্দি, বুকে পুরো কফ জমে আছে।
কাজ করো না, আবার তারপর কাজ করবো।
আচ্ছা,
ছোট হবে বাবা, ছোট হবে।
দুদিন ধরে মাম্মামের জ্বর, এক ফোঁটা জ্বর কমছে না, যখনই ওষুধ খাওয়াচ্ছি তখনই কমছে, আবার যেই কি সেই। এখন ভাত খাওয়াতে বসেছি, এই যে থালা পড়ে আছে, ভাত খাওয়াতে বসেছি, ওর দেখছি চোখ এরকম খুলতে পারছে না। সাথে সাথে থার্মোমিটার দিয়ে চেক করলাম, দেখলাম একশো দুইয়ের কাছাকাছি যাচ্ছে জ্বর, মানে আর একটু হলেই একশো দুই হয়ে যাবে। চোখ খুলতে পারছে না, ফোন নিয়ে বসে ফোন দেখছিল,
মিমি মিমি আমার জ্বর আছে, কথা বলতে যাচ্ছি না,
কথা বলতে পারছে না,
জোরে জোরে কি হচ্ছে?
মাথাও যন্ত্রণা করছে। দেখো আমি এটা করে দিই, তারপর মাথা তোমার মাথা টিপে দেবো। হ্যাঁ, তাড়াতাড়ি করে যাই, যেই যেইটুখানি খাবার তুমি খেয়ে নেবে, ঠিক আছে?
মিম তুমি আমার কথা শোনো, তুমি আমার আজকে
সবাই শোনে তোমার কথা। জলপট্টি তো দিয়েছি, জলপট্টি দেওয়ার পর ওর আমি আবার চেক করছি, দেখি কতটা জ্বর আছে। তখন তো একশো দুই পেরিয়ে গিয়েছিল। দেখি ছাড়, এ দেখো একশো দুইয়ের কমই আছে। তো এই দেখো ভাতের থালাও দেখো নিয়ে বসে আছি, ভাতের থালাও আমি নিয়ে বসে আছি। ওকে খাওয়াতেই যাচ্ছিলাম, দেখছি একদম চোখ পুরো ছোট হয়ে এসছে। আমি বলছি না, এটা তো খুব মানে বুঝতেই পারছি পুরো পরিমাণে ও একদম জ্বরের মধ্যে কাবু হয়ে আছে। অনেকক্ষণ ধরেই বসে আছে, বসে বসে ফোন দেখছে। এই দেখো ওর জন্য খাবার আমি দেখো মেখেও আমি দেখো দলা পাকিয়েও আমি দিইনি, যেই দিতে যাচ্ছি দেখছি পুরো চোখ মুখ ছোট হয়ে যাচ্ছে। মাম্মাম তাকা, এ দেখো ঘাম দিয়েছে মাম্মামের, এ দেখো মাম্মামের ঘাম দিয়েছে, এখনও জ্বর আছে। চলো কথা না বাড়িয়ে ওকে চপ তাড়াতাড়ি করে, এত খাবে না হয়তো, শুধু মাছটা খাওয়াবো আর একটুখানি এই সবজিগুলো খাইয়ে দেবো, হয়ে যাবে। ঠিক আছে মাম্মা, তোমাকে ফোন দেবো। দুপুরবেলাও হলো এক সেম জিনিস, জ্বর একশো দুইয়ের কাছাকাছি জ্বর। তারপরে ওষুধ খাওয়ালাম, জ্বর আসাতে সাথে সাথে ওষুধ খাওয়ালাম, ওষুধ খাইয়ে এরকমভাবে জলপট্টি দিয়েছিলাম, তো সাথে সাথে ছেড়ে গিয়েছিল। কিন্তু এখন দেখতে পাচ্ছি মানে জ্বর জ্বর আসার সাথে সাথেই ওষুধ খাওয়ালাম, ওষুধ খাইয়েই জলপট্টি দিচ্ছি, জলপট্টি দেওয়ার সাথে সাথে আমি জ্বরটাকে চেক করছি, দেখছি একশো দুই, এখন তো একশো দুই ছাড়িয়ে প্রায় মানে তিনের দিকে যাচ্ছে। এ দেখো দেখতে পাচ্ছ একদম মানে পুরো ডট একশো দুই, একশো দুই। এবারে আমি ফোন করলাম গোকুলকে, গোকুল বললো এক্ষুনি আমি আসছি, তুমি জলপট্টি দিতে থাকো আমি আসছি। মাম্মাম, এ মাম্মাম,
ছাড়ো,
না, হ্যাঁ ভরাট করো, ভরাট করো, হ্যাঁ সুন্দর হচ্ছে। লম্বা নয়, লম্বা নয়, এরকমভাবে এদিকটা করো, এদিকটা করো। তো দেখতেই পাচ্ছ মাম্মাম এখন কিন্তু আঁকতে বসেছে। মাম্মাম এখন তুমি বলে দাও তো তোমার শরীরটা কেমন আছে,
আমার ভালো লাগছে।
এখন ভালো লাগছে? ওর কিন্তু থেকে থেকে জ্বর আসছে, থেকে থেকে জ্বর আসছে। তো আমাদের এখানে ওকে মুখ টুক ধুয়ে খাইয়ে টাইয়ে দিয়েছি। তো আমাদের এখানে সতেরো তারিখ হচ্ছে আঁকা প্রতিযোগিতা, তো সেই জন্য আমার কাকি শাশুড়ি বলেছে ওকেও বসিয়ে দেবো। ওর কিন্তু এখানে পাঁচ বছর বয়স থেকে শুরু, পাঁচ বছর বয়স থেকে শুরু।
হয়ে গেছে মা,
তো কাকিমা বলেছে ওকে বসিয়ে দেবো, রং পেন্সিল আর খাতা দিয়ে বসিয়ে দেবো। তাই সেই জন্য ওকে একটুখানি আঁকা শেখাচ্ছি।
হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছ মাম্মামকে কিছুটা কিছুটা আজকে তো প্রথম এঁকেছে মাম্মাম। এই এই চায়ের কাপ একটা ভেবে রেখেছি যে ওকে একটা চা মানে কি কি
চার কাপ।
কি আঁকা শেখাবো, কি আঁকা শেখাবো, ও তো কিছুই জানে না, আঁকার অ বোঝে না।
চার কাপ।
তো আমি বললাম চল তুই ফার্স্টে এইরকম একটা লাইন টানবি, অপোজিটে এইরকম একটা লাইন টানবি, আর নিচের দিকে এরকম টেনে দিবি, টেনে এটাকে একটু এরকম করবি, এরকম করে বলে দিয়েছি।
হলুদ। হলুদ করবো।
এখন দেখি ওখানে কি করবে। আর এই ডান্ডিটা যদি তুই বি যখন করিস এরকম লম্বা টানিস না, লম্বা টেনে এইরকম করিস তো, তো ওই একটা এরকম করে দিবি, এরকম বলছি, এখন দেখি জানি না কি হয়। আর নিচের প্লেটটা হচ্ছে এরকম গোল করে দিবি, ব্যাস হয়ে যাবে। এবারে কালারটা কালারটা ও বেশ মোটামুটি ভালোই করেছে, দেখো মোটামুটি ভালোই করেছে। এখন দেখা যাক কি হয়। গতকাল রাত্রে তো লাস্ট দেখালাম যে মাম্মাম আঁকছিল, তো আঁকার পরেই না মাম্মামের আবার জ্বর এসেছিলো, আর সেই জ্বরটা খুব মারাত্মক জ্বর এসেছিলো, সেটা হচ্ছে একশো চার ডিগ্রি, একদম মানে একশো চার ডিগ্রির উপরে জ্বর। তো দুজনেই মাম্মামকে নিয়ে বসেছিলাম, লাস্টে তো মাম্মামকে স্নান করাতে হয়েছিল, তো সেই জন্য আর কোনো ভিডিও আমি করতে পারিনি। তো পরের দিন তো সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোয় কোনো রকমের শাড়ি পরে চলে এসেছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আর এইটা হচ্ছে আমার যা, তো যা আর আমি দুজনে বসে আমার কাকি শাশুড়ির বাড়িতে সরস্বতী পুজো হয়, আমার বাড়িতেও হতো, কিন্তু মাম্মামের শরীর খারাপ বলে আর আমরা সেরকম কোনো পুজোর কোনো কথা ভাবিনি। তো মাম্মাম তো শুয়ে আছে, তো মাম্মামকে ভেবেছিলাম নিয়ে আসবো, মাম্মামও পুষ্পাঞ্জলি দেবে, কিন্তু কিছু করার নেই। তো আমি এসেছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আমি যেমন পুষ্পাঞ্জলি দিতে এসেছি, আরও অনেকেই দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চারা পুষ্পাঞ্জলি দিতে এসেছে। আর ওই যে ঠাকুরের সামনে যে দেখতে পাচ্ছ বই খাতা, ওখানে কিন্তু মাম্মামের বই খাতাও রাখা রয়েছে।
ভদ্রকাল্যই নমো নিত্যং নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী মা সরস্বত্যৈ নমঃ।
তো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর এখানে পঞ্চপ্রদীপ দিয়ে যে তাপটা নেওয়া হয়, দেখতেই পাচ্ছ কি বলে, তাপই তো নেওয়া হয় এটাই বলে, জানি না কি বলে। তো বাচ্চারা দেখছো নিচ্ছে, আর এখন নিচ্ছি আমি, আর মামামের জন্য আমি শাড়ির আঁচলে করে নিয়ে যাচ্ছি। এটা কাকি শাশুড়ি আমাকে বলে দিয়ে। আমি তো কাকিমার বাড়িতে পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম, তো পুষ্পাঞ্জলি দিয়ে যখন বাড়িতে যাই তো দেখি মাম্মাম ঘুম থেকে উঠে গেছে আর বাবার কোলে বসে আছে আর বায়না করছে আমি শাড়ি পরবো শাড়ি পরবো। তো সেটা শুনে মনটা খারাপও লাগছে। তো আজকের দিনে ছোটো ছোটো বাচ্চারা শাড়ি পরে কত সুন্দর ঘোরে, স্কুলে যায়। তো মাম্মামকে স্কুলে নিয়ে যাওয়ারও প্ল্যান ছিল, তো সেটা তো আর হবে না। আর এই মুহূর্তে কিন্তু মাম্মামের গায়ে একশোর উপরে জ্বর, তো বায়না করছে বলে যা হোক করে ওকে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছি আমাদের পাড়ার মণ্ডপে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। পুষ্পাঞ্জলি দেবে বলে ও বায়না করছিল। তো দেখো চোখ বন্ধ করে কি সুন্দর ও কিন্তু মন্ত্র বলছে। আমি বলে দিয়েছি যে তুমি কিন্তু যা বলবে বামুন ঠাকুর সব কিন্তু বলবে তুমি।
নিত্যং নমো নমঃ বেদ বেদাঙ্গ স্থানেভ্য দেবচ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী।
আমাদের সাথে কেন ভগবান এরকম করে? আমাদের সাথে বলা ভুল, মাম্মামের সাথে কেন বারবার এরকম হচ্ছে? আজকে একটা সরস্বতী পূজা, সরস্বতী পুজোর দিনে দেখো কোথায় আমরা এসেছি। ডাক্তার দেখানোর পর ডাক্তার সাথে সাথে বলছে এক্স রে করতে। এক্স রে করতে চলে এসেছি অ্যাপোলো ক্লিনিকে। তো মানে দেখতেই পাচ্ছ আমি চারিপাশটা দেখানোর চেষ্টা করলাম, পুরো ফাঁকা। সরস্বতী পুজোর দিন কেই বা আসে বলো? তো যাই হোক, যাদের এমার্জেন্সি থাকে তারা তো আসবেই, সেটা কোনো বড় কথা না। তো এক্স রেটা হবে বুকের, তো আমাদেরকে একটু অপেক্ষা করতে বললো। তো ওইদিকে দেখতে পাচ্ছ গোগল মাম্মামকে নিয়ে বসে আছে।
তুমি একটু ভয় পাবে না, আমি যেমন যেমন বলবো তুমি তেমন তেমন করবে, ঠিক আছে? চলো ঘুরে পড়ো বাবা, এইখানটা চলে এসো, সামনেটা। Good girl. মুখ সোজা করো মা। হ্যাঁ, হাতগুলো দেখি এইভাবে কোমরে রাখো তো, এই এইভাবে। এবার হাতগুলো সামনে এরকম করো না, মুখ সোজা করো, মুখ সোজা, মুখ সোজা। হ্যাঁ, এবার আমি যখন বলবো বড় করে শ্বাস টেনে বন্ধ রাখবে, শ্বাস বন্ধ রাখবে। হ্যাঁ, যখন আমি বলবো তখন কি করবে?
নিঃশ্বাস নিঃশ্বাস নিঃশ্বাস
শ্বাস শ্বাস বন্ধ রাখবে, হ্যাঁ? ঠিক আছে? গুড।
নিঃশ্বাস বন্ধ রাখবে, হ্যাঁ, যখন বলবে
না বাবা চলো, শ্বাস বন্ধ করো, শ্বাস বন্ধ, শ্বাস বন্ধ একদম।
বন্ধ করো, নিঃশ্বাস বন্ধ করো।
ব্যাস হয়ে গেছে, চলো এসো।
আর এদিকে দেখো, যেমনি আজকে দিনটা খারাপ তেমনি আজকে ভাগ্যটাও খারাপ। ডাক্তার যে প্রেসক্রিপশানে যে ওষুধগুলো লিখে দিয়েছে সেটা কোথাও খুঁজে পাচ্ছি না।
কি মা, তুই আমার কাছে এসো, এখানটা শো, এখানটা শো, সোজা হয়ে শো, সোজা শো মা। আচ্ছা ঠিক করো, তুমি চুপ করো, তুমি চুপ করো।
ডাক্তার দেখিয়ে যখন নিয়ে এসেছিলাম তখন গায়ে ওই একশোর উপরেই জ্বর ছিল, কিন্তু এখন সেই একশো চার ডিগ্রির উপরে জ্বর। মানে একশো চার ডিগ্রির উপরে জ্বর, গা হাত পা ধুয়ে দেওয়ার পরেও দেখছি কমছে না। মানে মাথাটা শুধু ধুইনি, গা হাত পা ধুয়ে দিয়েছি। সে মাম্মাম ভুলভাল বকছে, আমাকে তো একদম সহ্যই করতে পারছে না। সে আমাকে বলছে কেমন করে বলছে, তুই তাকারি করছে। যাই হোক, দেখতে পাচ্ছ ওর গায়ে হাত দিচ্ছি কেমন করছে, মানে ও বুঝতে পারছি না কেন এরকম করছে। আমি আর গুগল তো ভয় পেয়ে যাচ্ছি যে ব্যাপারটা কী হচ্ছে। আর আমি বলছি চলো এক এক্ষুনি ডাক্তারের কাছে চলো। আর এখন জানো কটা বাজে? এখন বাজে ওই রাত সাড়ে তিনটের কাছাকাছি।
আমি না।
দে আর এ কর।
কত? দুই।
আড়াই,
আবার
গা ধোয়ানোর পরেও দেখছি কিছুতেই জ্বর কমছে না, মানে দুজনেই চিন্তায় পড়ে গেছি। ও একদিকে আমি জলপট্টি দিচ্ছি আর একদিকে ও গা সোপ করাচ্ছিল লাস্টে। তারপরে একশো চার থেকে এখন একশো দুই পয়েন্ট ফাইভে জ্বর নেমেছে। বাচ্চার যদি শরীর খারাপ হয় কারোর কি ভালো লাগে বলো? কোনো বাবা মা ঘুমাতে পারে? আমরা তো দু রাত মাম্মামের জন্য ঘুমাতে পারিনি, মাম্মামও যেমন ঘুমায়নি জ্বরের জন্য, আমরাও ঘুমাতে পারিনি। তো এদিকে মাম্মাম প্রায় একটু মানে জ্বরটা কমেছে বলে ওকে যা হোক করে ঘুম পাড়িয়েছি, কিন্তু এদিকে শুরু হয়ে গেছে গোগলের পেটে ব্যথা। এত পেটে ব্যথা করছে যে ও বসে থাকতে পারছে না। দেখতেই পাচ্ছ ও কিরমভাবে লম্বা হয়ে শুয়ে আছে। তা আমি বললাম তুমি শুয়ে পড়ো, আমি বসে আছি মাম্মামের কাছে।
ছাড়ো ছাড়ো আমাকে, ঘুমাই।
যা হোক করে ঘুম পাড়ালাম, আবার দেখতে পাচ্ছি গায়ে জ্বর, সেই একশো চারের দিকে জ্বর। এদিকে গোগল পেট ব্যথা করতে করতে ঘুমিয়েই পড়েছে, ওর শরীরটাও ভালো না। আমি গোগলকে ডাকছিও না, একা একাই মানে ওকে জলপট্টি দিচ্ছি, গা সোপ করিয়ে দিচ্ছি, যেইটুখানি ফাঁকা জায়গা আছে ওইগুলোতে গা মুছিয়ে দিচ্ছি। এত কান্না করছে, আমি রাখতে পারছি না ওকে। ও পাশ ফিরে দেখছো তো শুয়ে পড়ছে, মানে কেমন করছে ও।
সাড়ে চারটে বাজে, তিনটে থেকে সাড়ে চারটে অবধি টানা বসে আছি। ওদিকে গোগলের পেটের যন্ত্রণায় গোগল শুয়ে আছে, আর আমি এদিকে বসে থাকতে থাকতে শুয়ে পড়েছি। আর আমি এদিকে বসে থাকতে থাকতে শুয়ে শুয়ে আমি এদিকে দেখো জলপট্টি দিয়েই যাচ্ছি। এক হ্যাঁ আর দেবো না, দুই থেকে তো নামছেই না জ্বর, দেবো না কেন?
আর দিও না মো, আর দিও না জল।
দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, কখন থেকে দিয়ে যাচ্ছি। আমারও ঘুম পাচ্ছে, আমিও আর বসতে পারছি না। এতক্ষণ বসেছিলাম, বসে থাকতে থাকতে শুয়ে পড়েছি আমি, আর ঘুম এসে যাচ্ছে।